নমস্কার। আজকে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ প্রথম ধাপ শুরু হয়ে গেল। কুরুক্ষেত্রে কুরু ও পাণ্ডবের মহারণ। প্রথম দিনের যুদ্ধে বিরাট পুত্র উত্তর এবং নরশার্দুল শ্বেতের মৃত্যু হল। দ্বিতীয় দিনে যুধিষ্ঠিরের অনুরোধে ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ক্রৌঞ্চারুণ নামক ব্যূহ রচনা করা হলো এবং পাণ্ডব ও ভীষ্মের পরাক্রমে দুপক্ষের অসংখ্য সৈন্য নিহত হল। এবার তৃতীয় দিনে ভীষ্ম ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। তারপরে পরাক্রমে অসংখ্য পাণ্ডব সৈন্য নিহত হলেন। কিছু সৈন্য পলায়ন করতে উদ্যত হল। এদিকে ভীষ্মকে এরকম পাণ্ডব সৈন্য বধ করতে দেখে শ্রীকৃষ্ণ ক্রোধান্বিত হয়ে সুদর্শন চক্র নিয়ে ভীষ্মের দিকে ধাবিত হলেন, কিন্তু অর্জুন তাকে গতিরোধ করে শান্ত করলেন। পরে কৃষ্ণ তুষ্ট হয়ে রথে উঠে তার পাঞ্চজন্য শঙ্খ বাজাতে শুরু করলেন। এরপর অর্জুনের মাহেন্দ্র অস্ত্রে বহু কৌরব সৈন্য নিহত হয় এবং সূর্যাস্তের পর তৃতীয় দিনের যুদ্ধ মেষ হয়। চতুর্থ দিনে ভীমসেন সেনাপতি জলসন্ধ, সুসেন, ভীমরথ, সুলোচন প্রভৃতি দুর্যোধনের ভ্রাতাগণকে বধ করলেন। পঞ্চম দিনে পাণ্ডবগণ সৈন্য ব্যূহ এবং কৌরবগণ মকর ব্যূহ রচনা করেন। সাত্যকীর 10 পুত্র ভূরিশ্রবা কর্তৃক নিহন হলেন এবং অর্জুন শরাঘাতে 25,000 কৌরব সৈন্য বধ করলেন। ষষ্ঠ দিনে পাণ্ডব সেনাপতি ধৃষ্টদ্যুম্ন মকর ও ব্যূহ এবং কৌরব সেনাপতি ভীষ্মক্রৌঞ্চ ব্যূহ রচনা করলেন। ভীষ্মের সঙ্গে ভীষ্ম ও দ্রোণের যুদ্ধে দুপক্ষের বহু সৈন্য নিহত হয়। সুভদ্রা পুত্র অভিমন্যু এবং দ্রৌপদী পুত্র শ্রুতকর্ম, শতশ্রম, সুতসেন ও শতানিকের শরণাঘাতে দুর্যোধনের চার ভ্রাতা বিকর্ণ, দুর্মুখ, জয়ৎসেন ও দুষ্কর্ণ নিহত হয়। সপ্তম দিনে দ্রোণের বাণে বিরাট পুত্র শঙ্খ নিহত হন এবং অর্জুন পুত্র ইরাবান ও নকুল সহদেবের পরাক্রমে বহু কৌরব সৈন্য নিহত হয়। অষ্টম দিনের যুদ্ধে অর্জুন পুত্র ইরাবান কর্তৃক শকুনির ছয় ভ্রাতা নিহত হয়। পরে কৌরব পক্ষের অলম্বুষ রাক্ষস ইরাবানকে বধ করেন। তারপর ভীমপুত্র ঘটোৎকচ কর্তৃক বহু সৈন্য নিহত হয় এবং বহু সৈন্য পলায়ন করে। আজকের পর্ব এখানে সমাপ্ত। পরের দিন আবার বলে শোনাবো পরের পর্ব।